তো হ্যালো দাদারা, তো কি অবস্থা আপনাদের? তো ভালো আছেন সবাই? আজকে আপনাদের সামনে চলে আসছি কিছু নোবেল প্রাপ্ত গানের ভিডিও নিয়ে। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
বাহ ভাই বাহ, হাতে তালি না দিলে জমবো না জিনিসটা, অনেক সুন্দর হয়েছে। পরের রিলিজটা শোনান।
মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
বাহ ভাই বাহ, মারাত্মক হয়েছে। এই রিলিজটা তো আগেরটার চেয়েও সুন্দর, অনেক সুন্দর ভিডিও। আরে আপনার গান শুনে আমি চুল আঁচড়া লই খারাপ। আমার গানটা গাইতে হবো। দাঁড়ান আমি আইতাছি, রেডি হইয়া। বড় ভাই কলা গাছ দিয়ে একটা নোবেল বানান, আমি আইতাছি। এই সুযোগে দর্শক করে আরেকটা ভিডিও দেখাই আহি।
সোনা বন্ধু তুই আমার বোতা দাও দে কাইটালা পিরিতের।
ওরে মা গো, এইটা কি গান গাইলো? আগেরটাই তো ভালো আছিল। আপনি নোবেল নিবেন? খারাপ, আপনি দিতাছি নোবেল।
সোনা বন্ধু তুই আমার বোতা দাও দে।
তোর গান শুন না আমার একটা কথাই কইতে মন চাইতাছে, पहली फुर्सत में निकाल, नहीं तो बहुत मार पड़ेगी साला।
මණිකේ මගේ හිත මුදියේ නුරහෙකුම්.
তোর আগের গান হই না তো তোরে কলা গাছ দিবার চাইছি। তোরা গানের প্রতিটা গানের মায়ের বাপ করে দিছস। এত সুন্দর একটা গান বাইর করছে শাকিব খান, ওই গান মেরে দিছস। শালার তোরা গায়ক হইছে, একবার একবার হস নায়ক আবার হস গায়ক। ভাগ্যিস তুই বাংলাদেশে জন্মগ্রহণ করছস, যদি অন্যান্য দেশে জন্মগ্রহণ করতি তাহলে এই গানের করা নিয়া তোরে যে কি করতো, সবাই তো পাথর নিক্ষেপ করতো, তোর নিক্ষেপ করতো। पहली फुर्सत में निकाल, नहीं तो बहुत मार पड़ेगी, अभी भी बहुत टाइम है।
Same same but different, no money no honey, goodbye go to hell.
এটা গান? এটা তো তুই ইংলিশে কি মেরে দিছস, এটা কোনো গান গেলি? তোর তো এবার চাইছিলাম কলা গাছের নোবেল দিব, এখন কলা গাছের নোবেল দিব না, এখন দিব। তো হ্যালো দাদারা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার নেক্সট এপিসোডে। এই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, কমেন্ট করুন বেশি বেশি ভিডিওতে। আবার নেক্সট কোনো জাকানাকা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ।
পোলা তো নয়, সে তো আগুনের গোলা রে।